Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি আপনাদের কাছে। এই দেখুন, আজকে করব নিরামিষ কুমড়োর বড়া। তো তার জন্যে আমি এখানে কুমড়ো কেটে নিয়েছি, কেমন করে দেখুন। এই যে কুমড়োটা কেটে নিয়েছি এইরকম পাতলা পাতলা করে, এই দেখুন। তো আমি কিভাবে কি নিরামিষ কুমড়োর রেসিপিটা বানাই আপনারা দেখতে থাকুন। চলুন। দেখুন, কুমড়োটা এখন আমি সেদ্ধ করছি, সেদ্ধই বসিয়ে দিয়েছি। এই যে গ্যাসে, গ্যাস ওভেনে এখন বসিয়ে দিয়েছি, আগে সেদ্ধ করে নেব। এই দেখুন সেদ্ধ হচ্ছে, এই যে সেদ্ধ হয়ে এসেছে, এইবারে নামিয়ে নেব। এখন আমি তুলে নিয়েছি, এই যে সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন নরম হয়ে গেছে একদম সেদ্ধ হয়ে। এখন চামচ দিয়ে আমি এগুলোকে এইভাবে ম্যাশ করে নিচ্ছি, খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর খুব ভালো সেদ্ধ হয়েছে, দেখুন কতটা ভালো সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে সেদ্ধ হয়ে। এটা ম্যাশ করা হয়ে গেছে কুমড়োটা। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি বেসন। এবারে এখন দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দেওয়ার কারণ একটু মুচমুচে হওয়ার জন্য। এখন আমি সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। জল দেব না, জল এইটা এইটাতেই হয়ে যাবে।
এই দেখুন ভালো করে এখন মাখানো হয়ে গেছে একদম। আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে এইভাবে এরকম রাখতে হবে, তবে বড়াগুলো খুব ভালো হবে। এই দেখুন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন আমি ছোট্ট ছোট্ট করে বড়িগুলো দিয়ে দিচ্ছি।
কালকে যে ছবিটা পাঠিয়েছি আমার দেখেছে, ছবি পাঠায়নি।
এই দেখুন আমি একদম ছোট্ট ছোট্ট করে দিয়ে দিচ্ছি, কত সুন্দর হচ্ছে। আর আমি ওভেনটাকে একদম গ্যাসকে একদম কমিয়ে রেখেছি, লো ফ্লেমে দিতে হবে, দিয়ে ভাজতে হবে। এই দেখুন একদম লাল লাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আবারও আমি দিয়ে দিচ্ছি ওই একইভাবে। এই দেখুন কুমড়োর নিরামিষ বড়া একদম রেডি হয়ে গেছে। আর এখন এখানে সর্ষের সস আছে, এইটা দিয়ে এখন পরিবেশন হচ্ছে। সই খেয়ে দেখাবে কেমন হয়েছে। সর্ষের সসে ডুবাও।
ভালো হয়েছে বন্ধুরা, আপনারাও ট্রাই করবেন।
এইরকম নিরামিষ কুমড়োর বড়া ভাত দিয়ে খাওয়া যাবে আর এমনিও খাওয়া যাবে। তো আপনারা বানাবেন এইভাবে, খুবই টেস্টি আর খুবই সুস্বাদু হয় খেতে। আর আমার কুমড়োর বড়া ভাজা কেমন লাগলো আপনারা কমেন্টে বলবেন। লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন ভালো লেগে থাকলে। বন্ধুরা হেভি টেস্টি, আমিও খেলাম।
খুব টেস্টি আর ইয়াম্মি হয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, টাটা।